হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস দেখেন, এই যে আজকে আমি টিয়া পাখি মানে ছাইড়ে দিছি, খাঁচা থেকে বাহির করে দিছি।
আ আ আ
তো এই টিয়া পাখি এখন মানে ডালিম গাছের মধ্যে বহাই দিছি।
আ
ডালিম গাছে বহার পরে দেখেন কি ফুর্তি, মানে সে এনজয়, মানে বহুত দিন পরে আমি আর কি খাঁচায় থেকে তাকে আর কি ই করছি, বাহির করছি, তার জন্য বহুত ফুর্তি।
আ
তো গাইস দেখেন এই টিয়া পাখি কিভাবে আর কি কথা কয়, মানে অল্প অল্প ডাক শুনে। আমি এখন টিয়া পাখিকে ডাকবো, ডাকার পরে পরে দেখেন এই যে সে মানে অল্প ই হয়, মানে আমার দিকে আসতে চায়। কিন্তু আজকে মানে কি পুরা দিন নিয়ে ডালিম গাছে থাকবে, কারণ বহুত দিন পরে ছাড়ছি না, আসবে যখন খিদা লাগবে তখন আর কি খাঁচা থেকে নামবে। তো গাইস আপনারা যদি টিয়া পাখি পালতে চান তাহলে আপনারা ই করবেন, ফার্স্টে বহুত একেবারে ছোট টিয়া পাখি আর কি আনবেন, যাতে টিয়া পাখিটা আপনার নিজের ইচ্ছা মতো আপনাকে তাকে ই করতে পারেন, পোষ মানাইতে পারেন।
আ এ মিটু আ আ উ মিটু
না হলে গাইস পোষ মানাইতে একে টিয়া পাখিকে বহুত টাইম লাগে। আর যখন আপনি একবার ছোট টিয়া পাখি আনবেন, সে আর কি আপনার ইচ্ছা মতো যেমনি করে আপনি পোষ মানবেন সে ঠিক ওইভাবে আর কি পোষ মানবে।
আও আয় আয় আ আ আ
তো আপনারা হয়তো ইয়ের মধ্যে দেখতে আছেন যে ডালিমের পাতা কিভাবে করে ই করছে। আর গাইস টিয়া পাখি মানে বহুত দুষ্ট, কারণ সে ছোট ছোট বস্তু মানে ই কি করে, তার যেটা ইয়ে ঠোঁট ঠোঁট দিয়ে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে আর কি।
আয় আয়
তো গাইস আমার দুইটা টিয়া পাখি, একটা আর কি খাঁচার মধ্যে আছে আর একটা আপনার খাঁচা থেকে বাহির করে দিছি।
mitu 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 mitu
তো যেটা দেখতাছেন এটা আমি আর কি খাঁচা থেকে বাহির করে দিলাম, আর নিচে যে দেখতাছেন এটা খাঁচায় ভিতরে আছে।
mitu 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 আও আ তুই আয় আয় বাইরে আয়।
তো গাইস মানে আমি এটাও আর কি ছেড়ে দিব, খাঁচা লক খুলে দিছি, তো আপনারা দেখেন আর কি।
মিটু
আর গাইস দেখেন এই যে আমি খাঁচার ভিতরে কি বুট, মানে ছোলা, আপনারা আমরা বুট বলি, কিছু মানে ছোলা বলে।
আ বাবা নেছে ডাক দে। আয় আয় আয়
তো গাইস আর দুঃখের বিষয় মানে যে ইয়ে গাছে যে দেখতাছেন আপনি, এই টিয়া পাখি অল্প আগে আর কি আহ উড়াল দেওয়া কোথায় গেছিল, তারপরে আর কি আবারও আইছে, কিন্তু আজকে অল্প প্রবলেম হতে পারে, কারণ বহুত দিন পর ছাড়ছি না, তো সারাদিন মানে বাড়িতে নাও থাকতে পারে, কোথায় যাবে মানে ঠিক নাই।
আ
বাট সন্ধ্যা বা একদিন পরে হলেও আবার রিটার্ন আয়। আজকে দিয়ে চার দিন হলেও আমি আর কি তাকে ছাড়ে দিলাম।
বন্ধু গেছে গা, ডাইকে আন। বন্ধু গেছে গা, উড়াল দিয়ে গেছে, কোন জানি গেল, ডাক দে দে ডাক ডাক দে
আর মাঝে মাঝে এটাতে আমি বাইরে রাখি, এটা যায় না গাইজ, এটা মানে বেশি উড়াইলে পারে না, মানে খাঁচার যে দেখতেছেন খাঁচার উপরে বয়ে থাকে।
দে ডোক ডোক দে
তো আপনারা ভিডিওটা দেখলেন, আর আশা করি যদি আপনাদের কি ই হয় টিয়া পাখি বাড়িতে যদি আপনারা পুলে পালেন, তো আমাকে কমেন্ট করে কি বলবেন যে কি কি প্রসেস।
ডাক দে। হে
আমি আরো গাইজ বহুত কটা ভিডিও বানাইছি, ওই ভিডিওর মধ্যে আমার এ টু জেড আছে।
ও বাবু, টিয়া একটা কিন্তু উড়াল দিছে আজকে এন্দে, ডাক দিস এন্দে, ভুল লাগবে ঘুরে ঘুরে ওই জন্য গেল।
একবারে পাঁচ দিনকার টিয়া পাখি একটা যে আমি আনছিলাম, পাঁচ দিন থেকে আমি কিভাবে করে বড় করছি এ টু জেড আমার এই ভিডিও, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সব ভিডিও আছে আর কি।
আইবো আর পরে না হাতে দেখলাম বুগুলা হেতে না বাসে এই চলাই যাব না।
তো আপনাদের যদি কেউ হেল্প লাগে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে ট্রাই করবো আর কি।
তো কি পা রাখ কি দেখছে, সুন্দর ডানা।
আর কিভাবে শিকারি করা হয় তো মানে আপনারা তো দেখতে আছেন যে এখন মানে বাড়ি পুষ মেনে গেছে, আর বহুত রাগ টিয়া পাখি কিন্তু গাছ বই দেখেন যে এটা রাগ মানে বহুত রাগ একবার ওভার, কিবা ই হইলে মানে খালি ঠোঁট দিয়ে মানে কামড়, আর এমনভাবে কামড় দেয়।
তাহলে আমার আনার বন্ধুরা ডাকে নেন আকল কামো না উমা ফাদার মতো।